এশিয়া কাপে ফাইনালে ওঠার লড়াইয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে আজ মুখোমুখি হবে ভারত ও BANGLADESH. এই ম্যাচ জিতলে ফাইনালের পথে অনেকটাই এগিয়ে যাবে টাইগাররা। এমন ম্যাচের আগে অনুশীলনে চোট পেয়েছে BANGLADESH এর অধিনায়ক liton Das. ভারতের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে গতকাল অনুশীলন করে BANGLADESH দল। নিয়মিত এই অনুশীলনের মাঝেই চোট পান liton Das. ব্যাটিং অনুশীলনের সময় পাওয়া চোটের পর আর ব্যাট করেননি BANGLADESH দলের অধিনায়ক। অবশ্য টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলা হয়েছে, গুরুতর কিছু হয়নি। সুপার ফোরে নিজেদের পরের ম্যাচে আজ মাঠে নামবে BANGLADESH. এর পরদিনই PAKISTAN এর বিপক্ষে মাঠে নামতে হবে টাইগারদের। টানা দুই ম্যাচে দখল কাটাতে গতকালই শেষবার অনুশীলন করেছে BANGLADESH দলের খেলোয়াড়রা। শুরুতে দলের ক্রিকেটাররা ফিল্ডিং অনুশীলন করেন, তখন দলের সঙ্গে ছিলেন liton Das. পরবর্তীতে ব্যাটিংয়ের সময় পাঁজরে চোট পান liton Das. মাঠেই তখন তাকে শুশ্রূষা করতে দেখা যায় দলের ফিজিও বাইজুদুল ইসলাম ও প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরীকে। এরপর বেঞ্চে বসেই দলের অনুশীলন দেখেছে লিটন। তখন তাকে বেশ হাসি মুখেই দেখা গেছে। পরে দলের সঙ্গে মাঠ ছেড়েছেন লিটন।